হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এসেছি আজকে আরও একটি চুলের ভিডিও নিয়ে। আমাকে আগের একটি ভিডিওতে একটি বোন কমেন্ট করে বলেছিল যে দিদি, চুল প্রচণ্ড পরিমাণে রাফ, এর জন্য একটি ভিডিও বানাও, চুল যাতে সিল্ক এবং স্মুথ হয়, তার জন্য এই ভিডিওটা। আমি আগের দিন রাত্রে কিছু চাল নিয়ে ভিজিয়ে রেখেছিলাম এবং সকালে উঠে সেই চালটিকে এবার আমি ভালো করে ফুটিয়ে নিচ্ছি জল দিয়ে। এইবারে এটিকে তোমরা প্রায় ফুটোবে হচ্ছে তোমার ওই 10 থেকে 15 মিনিট এটাকে ভালোভাবে ফুটাবে। দেখবে যে চাল থেকে তোমার কি একটু একটু ভাত হচ্ছে, সেই রকম অবস্থায় কিন্তু তোমরা এটাকে কিন্তু বন্ধ করে দেবে, ঠিক আছে? এবং এর পরের আমি যে উপকরণ নেব সেটা হলো অবশ্যই কিন্তু চুলটাকে স্মুথ করার জন্য অ্যালোভেরা তো আমি অবশ্যই নেব। আর যাদের অ্যালোভেরা জেল আছে তারা কিন্তু জেল ব্যবহার করতে পারো। আমার যেহেতু জেল নেই, বাড়িতে যেহেতু অ্যালোভেরা গাছ আছে, আমি সেহেতু অ্যালোভেরা গাছের যে জেলটা ওটাই কিন্তু আমি ব্যবহার করব। তো আমি আগের দিন রাত্রে যেমনভাবে তেল নিই চুলে, পুরো তেল নিয়ে রেখেইছিলাম। তারপর আমি অ্যালোভেরা নিয়েছি আর তোমার নিয়েছি ওই যে চায়ের যে জলটা, ওটাই আমি নিয়েছি। এবারে ভালো করে কিন্তু এটাকে কিন্তু আমি তোমার চুলে কিন্তু পুরোটা কিন্তু ভালো করে কিন্তু নিয়ে নিচ্ছি। চুলে ভালো করে নেব, প্রথমে কিন্তু ভালো করে স্ক্যাল্পে নিয়ে নিতে হবে, তারপরে পুরো যে চুলটা আছে তারপরে পুরো চুলটাকে ভালো করে নিয়ে নিতে হবে। আর আজকে জানো কি হয়েছে, আজকে অ্যালোভেরা তুলে নিয়ে এসেছি। এবার আমি যেহেতু মিক্সিতে তোমার জেলটাকে বের করি পুরোটা, এবার আমি যখনই মিক্সিতে যখন আমি দিতে গিয়েছি তখনই দেখি যে কারেন্ট নেই, কারেন্ট চলে গেছে। তো আমার একটু প্রবলেম হয়েছিল, এই জন্য অ্যালোভেরা জেলটা না ঠিকঠাক করে তোমার বের হয়নি, কিছু দানা দানা বা টাইপের রয়ে গেছে, ঠিকঠাকভাবে অ্যালোভেরা জেলটা কিন্তু বের হয়নি। তারপরে আমি এটা কিন্তু পুরো মাথায় কিন্তু ভালো করে কিন্তু মেখে নিয়েছি। তোমরা এটাকে 15 থেকে 20 মিনিট পর্যন্ত কিন্তু ভালোভাবে কিন্তু এটাকে রেখে দেবে। তো চলো এখন আমি চুলটাকে ওয়াশ করে নিই। চুলটা এখন আমার ওয়াশ করা হয়ে গেছে। এইবারে কিন্তু তোমার রেজাল্ট দেখতেই পাচ্ছ। হ্যাঁ, তোমরা হয়তো এটাকে ফোনে দেখছো বলে হয়তো বুঝতে পারছো না, আমি তো তোমাদেরকে সেটা বোঝাতেও পারছি না যে চুলটা আগে যে রাফ থাকে সেখান থেকে অ্যালোভেরা আর হচ্ছে তোমার এই চালের যে জলটা ওইটা মাখলে চুলটা যে কতটা স্মুথ হয় তোমরা জাস্ট ভাবতে পারবে না। হ্যাঁ, এটা অবশ্যই, এটা কিন্তু একবার মাখলে তো হবে না, তোমরা এটাকে কিন্তু মাসে 2 থেকে 3 বার কিন্তু অবশ্যই তোমরা কিন্তু এটা ইউজ করতে পারো, তারপরে কিন্তু তোমরা এর ফলাফল পাবে। তো চলো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থেকো এবং সবাই খুব সুস্থ থেকো।